Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর দেখো আমরা সবাই উঠে পড়েছি। এ দেখো মা রেডি হয়ে নিয়েছে মন্দির যাবে বলে, আর মেয়েও উঠে পড়েছে। ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছি আর এখনও একটু খেলছে। এরপর ওকে আমি খাইয়ে দেবো একটু, কারণ ওর ডান্স ক্লাস আছে আবার সাড়ে এগারোটার থেকে ওর ডান্স ক্লাস। তো আজ ও স্কুল যায়নি, মা বললো থাক তাহলে একবারে ডান্স স্কুলেই নিয়ে চলে যাস। তো এই দেখো খেলছে আর আমার সঙ্গে কথা বলছে। এ দেখো সোনামা এখন একটু কার্টুন দেখছে, ওই যে কালারগুলো হয় না ওগুলো দেখছিল। তো এই দেখো ওকে আমি একটু বসিয়ে রেখেছি আর আমি একটু পরেই রান্না করতে চলে যাব, কারণ একটু পরে ওকে নিয়ে আমাকে যেতে হবে। আর এই দেখো ওর পাপা এসছে আর ও আমার কুর্তি পরে দেখো ডান্স করছে কি সুন্দর, দেখেছো? আমি এখন চলে এলাম রান্না করতে। তো মা পাঠিয়ে দিয়েছে পনির। তো আজ যেহেতু শনিবার, তো নিরামিষ পনির তরকারি করব। মা তো মন্দিরে গেছে, তোমাদের দাদা ভাইয়ের হাতে পাঠিয়ে দিয়েছে। তো এই দেখো কড়াইয়ে তেল দিয়ে প্রথমে পনিরটা ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়ার পর আমি ওটার মধ্যে হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। তো হলুদ লবণ দিয়ে দেওয়ার পরে আমি ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন হালকা লাল লাল কালার হবে, অনেকক্ষণ ভাজবো কম স্টিম করে। যখন লাল লাল কালার হয়ে যাবে তখন আমি ওর মধ্যে মগজ বাটা দেবো, জিরে বাটা দেবো, আদা দেবো, টমেটো দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর ভালো করে যখন কষে যাবে ওটা, তখন মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর গরম জল দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দেখো ফাইনাল লুক কতটা সুন্দর এসছে। এই দেখো কত সুন্দর কালার এসছে না? তো দেখো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। দেখো রান্নাবান্না তো প্রায় কমপ্লিট। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে আর মাকেও পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো সোনামার ডান্স ক্লাসে আমি চলে এসেছি। তো ওরা এখন ডান্স করার পরে একটু রেস্ট নিচ্ছে। তারপর আমি একটু বাইরে বসেছিলাম কারণ গরম ছিল, তো ভাবলাম এক দুটো রিল করে নিই। তো এই দেখো এক দুটো রিল করে নিয়েছি আমি। তারপর বাড়িতে এসেছি, তো থেকে চলে এসছে, তো ভাবলো একটু নিমকি ভেজে নেবে বিকেলের জন্য চায়ের সাথে খাবার জন্য। দেখো ময়দাটা মেখে নিয়েছে ভালো করে মা, আর ভেতরে ছাতুর পুর দিয়েছিল মা। তো দেখো ভেজে নেওয়ার পর এটার ফাইনাল লুক কি সুন্দর এসছে দেখো। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.